চলছে ফরিদগঞ্জ বাজার কমিটির নির্বাচন। ইতিমধ্যে শান্তিপূর্ণভাবে জমজমাটভাবে নির্বাচন হচ্ছে। এক যুগ আগে এই বাজার কমিটির ব্যবসায়ী নির্বাচন হলেও দায়িত্বপ্রাপ্ত কমিটিরা তাদের দায়িত্ব বুঝে পাননি, যার পরে দীর্ঘ এক যুগ পরে পুনরায় অনুষ্ঠিত হচ্ছে অত্যন্ত জমজমাটভাবে শান্তিপূর্ণ পরিবেশে ফরিদগঞ্জ বাজার ব্যবসায়ী নির্বাচন। এই নির্বাচনে প্রায় ৮৭৫ জন ভোটারের অংশগ্রহণে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে ১৭ জন প্রার্থী অংশগ্রহণ করার কথা থাকলেও ইতিমধ্যে প্রচার সম্পাদক, ক্রীড়া সম্পাদক ও ৬ জন সদস্য সহ একাধিক প্রার্থী না থাকায় তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কথা বলবো একজন প্রার্থীর সাথে, যিনি কোষাধ্যক্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আবুল হোসেন গরিবুল্লাহ।
দীর্ঘদিন পরে এই আপনার কমাস কম হলেও ১২-১৪ বছর আগের থেকেই আমরা এই নির্বাচন করে একবার শেষ করছি। আমি সাবেক নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছিলাম, আমি ক্রীড়া সম্পাদক আছিলাম, বর্তমানে মানে এই আহ্বায়ক কমিটিতে আসছিলাম প্রায় ৪ বছর। দীর্ঘদিন এই ব্যবসায়ীর সঙ্গে জড়িত থাকার পরে এবার ব্যবসায়ীরা সর্বসম্মত করে মেয়র সাহেবের উদ্যোগে বিশেষ করে এবার এই সফলভাবে এই নির্বাচনটা আমাদেরকে সে উপহার দিছে। এই জন্য আমি আন্তরিকভাবে মেয়র সাহেবকে ধন্যবাদ জানাই। এবং ফরিদগঞ্জ বাজার ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করতেছে। তারা এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে ভোট দিতেছে। আমি যদি নির্বাচিত হই তাহলে এর ইনশাআল্লাহ আগামীতে এই সবার জন্য, আমি এই ব্যবসায়ীর জন্য যতটুকু পারি আমি কল্যাণ কাজ করবো ইনশাআল্লাহ।
বলবো সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতাকারী আনোয়ার হোসেন সজীবের সাথে।
দীর্ঘ ১৬ বছর পর ফরিদগঞ্জ বাজার ব্যবসায়ী নির্বাচন স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা ভোট দিতে আসছে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ভোটারদেরকে। আর আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচনের ধারা অব্যাহত রেখেছে, এখনো পর্যন্ত আছে। আর সুষ্ঠু নির্বাচন হলে আমি জয়ের ব্যাপারে আমি 100% আশাবাদী, ইনশাআল্লাহ আমি বিজয়ী হব। সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন অবশ্যই হতে যাচ্ছে বা হচ্ছে। আমি মেয়র মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছেন। তো ধন্যবাদ সবাইকে।
ব্যবসায়ী নির্বাচনে সাধারণ সম্পাদক প্রতিদ্বন্দ্বিতাকারী ওয়াহিদুর রহমান পাটোয়ারী বলেন, তিনি যদি নির্বাচিত হন তাহলে এই বাজারের সকল উন্নয়ন, যে উন্নয়নমূলক কাজগুলো বাকি রয়েছে তা কাজ সম্পূর্ণ করার চেষ্টা করবেন এবং এই বাজারটাকে ঢেলে সাজানোর চেষ্টা করবেন।
১৬ বছর পর ফরিদগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতি নির্বাচন হতে যাচ্ছে। সকাল সকাল ৮টা থেকে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করি সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে নির্বাচন হতেছে। এই পরিবেশে যদি নির্বাচন হয়, আশা করি জয় আমার নিশ্চিত।
ধন্যবাদ। আমরা এখন কথা বলবো যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই বাজার ব্যবসায়ী নির্বাচনটা দীর্ঘ এক যুগ পরে অনুষ্ঠিত হচ্ছে, আমাদের ফরিদগঞ্জ পৌরসভার নির্বাচিত মেয়র, যিনি ইতিমধ্যে ফরিদগঞ্জ পৌরসভার উন্নয়নে সর্বাত্মক কাজ করে যাচ্ছেন। আমরা এখন কথা বলবো আমাদের ফরিদগঞ্জ পৌরসভার মেয়র জনাব মোহাম্মদ মাহফুজুল হক মাহফুজ ভাইয়ের সাথে।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই ফরিদগঞ্জ কণ্ঠকে। আপনারা সকলে জানেন দীর্ঘ ১৬ বছর পর এই নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। তাই আমরা একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সর্বোচ্চভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি ইনশাল্লাহ। তাই আপনারা এখানে যার ভোট যাকে যাকে খুশি তাকেই দিবে, সেই লক্ষ্যে একটি সুষ্ঠু নির্বাচন চলছে। তাই আপনাদের সকলের আমি দোয়া এবং সমর্থন কামনা করছি এবং যাতে কোনো ভোটার আমার নির্বাচনীয় কেন্দ্রের এরিয়ার ভিতরে যাতে ভোটারবিহীন কোনো লোক যাতে না থাকে, তার জন্য আমি সকলকে অনুরোধ জানাচ্ছি। এবং পাশাপাশি আপনারা সকলে সহযোগিতা করবেন। এই বাজারটা আপনাদের সকলের, এই বাজারটা এবং এই নির্বাচনটা আপনাদের এবং সুন্দর রাখার দায়িত্ব আপনাদের সকলের। তাই আমি মাত্র আপনাদের সকলের জনগণের একজন গোলাম হিসাবে আমি আপনাদের একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ মেয়র মাহফুজুল হক মাহফুজ ভাইকে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অত্যন্ত শান্তিপূর্ণভাবে এবং জমজমাট পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই নির্বাচন ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল ৮টা থেকে এবং বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ থাকবে। তারপর পরে ফলাফল প্রকাশ হবে। আর নির্বাচনের সর্বত্র ফলাফল জানার জন্য চোখ রাখবেন আমাদের ফরিদগঞ্জ কণ্ঠে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।